নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। আমি পলাশ মুখোপাধ্যায়। যাওয়া এবং খাওয়ার নতুন একটি পর্ব নিয়ে আবার চলে এসেছি আপনাদের সামনে। আজকের সফরে খাওয়া দাওয়া তো থাকবেই, সঙ্গে থাকবে ইতিহাস এবং বনেদিয়ানার মিশেল। সকাল সকাল রওনা দিয়েছি কলকাতা থেকে। সকাল আটটা নাগাদ পার করলাম দ্বিতীয় হুগলি সেতু। এবার বম্বে রোড ধরে সোজা চলা। আসলে আমরা চলেছি আজ মেদিনীপুরের দিকে। আমাদের আজকের গন্তব্য নাড়াজোল। পশ্চিম মেদিনীপুরের এই জায়গাটি ঘুরে দেখব আজকে আমরা। আমরা বলছি কারণ আমার সঙ্গে এই সফরে রয়েছে সুনীতদা। সুনীতদাকে তো আপনারা আগেই দেখেছেন জনাই এবং জয়নগরের পর্বে। বম্বে রোড ধরে বেশ খানিকক্ষণ চলার পর কোলাঘাটের আগে নাওপালায় দাঁড়ানো হলো প্রাতরাশের জন্য। প্রাতরাশ সেরে ফের পথে আমরা। পাঁশকুড়া থেকে এবার ডান দিকে বেঁকে ঘাটাল যাওয়ার রাস্তা ধরে নিয়েছি। এই পথে আধ ঘন্টা গিয়ে দাসপুর থেকে বাঁদিকে গেলে সোজা নাড়াজোল। নানান গ্রামের মধ্যে দিয়ে আঁকাবাঁকা এই রাস্তাটিও কিন্তু বেশ সুন্দর। কলকাতা থেকে নাড়াজোল গাড়িতে ঘন্টা তিনেক মতো লাগে। দেখতে দেখতে পৌঁছেও গিয়েছি নাড়াজোলে। প্রথমে কিন্তু খাওয়া দাওয়ার পালা। কি খাবো? ও হ্যাঁ, সেটা তো বলাই হয়নি। এখানে বিখ্যাত খাবার muger jilipi. নাড়াজোল বাজারে বেশ কয়েকটি মিষ্টির দোকান আছে, সকলেই muger jilipi বানান। আমরা এলাম কুণ্ডু সুইটসে। ঢুকেই দেখি ভাজা হচ্ছে muger jilipi. মুগের জিলিপির উৎস সন্ধানে বেরোলে পশ্চিম মেদিনীপুরের নাড়াজোলের নামটাই সবার আগে আসে। তখন নাড়াজোল রাজবাড়ির জমিদারিত্বে প্রচুর উর্বর জমি ছিল। মুগ কলাইয়ের চাষও হতো দেদার। সহজলভ্য সেই মুগ ডাল মিষ্টি রসের সঙ্গে জোট বেঁধে জনপ্রিয় হয়।
মুগ ডাল দিয়ে তৈরি গুরুত্বপূর্ণ মিষ্টিটি এখানে muger jilipi নামে খ্যাত। muger jilipi তৈরির প্রধান উপকরণ মুগ ডাল, বিউলির ডাল, নুন, চিনি, এলাচ গুঁড়ো এবং সাদা তেল। সাধারণত মুগ ডাল এবং বিউলির ডালের একটা মিহি গাঢ় মিশ্রণ জিলিপির আকারে তেলে ভাজা হয় এবং পরে ভাজাটিকে চিনির রসে ডুবিয়ে পরিবেশন করা হয়। এই জেলার যে কোনো স্থানেই অতিথি বরণের রীতি হিসেবে muger jilipi প্রথম পাতে দেওয়ার চল ছিল। মিষ্টির কারিগরের কাছ থেকে জেনে নেওয়া যাক মুগের জিলিপির রেসিপি কি।
muger jilipi মুগ ডাল ভেজাতে হয় ঘন্টাখানেক। এক ঘন্টা ভেজানোর পর ওর সঙ্গে দিতে হয় আগে ওই মুগ ডাল এক কেজি মতো, পরিমাণ মতন সামান্য বিড়ি দিতে হয়। হ্যাঁ, তারপরে ঘন্টাখানেক আগে ভিজিয়ে রাখার পর একদম ভালো করে ধুয়ে ওটাকে কলাইটাকে বাটা হয় মিহি করে। তারপর ওকে ওই ফাঁট দিতে হয়। ফাঁট দেওয়ার পর হ্যাঁ তারপর ওই এলাচ টেলাচ দিয়ে ছাড়া হয় আর কি ঘিয়ের মাধ্যমে।
গাঢ় রসে।
তারপর ওকে গরম রসে ডুবাতে হয়।
কতদিনের এই জিলিপি বা কি আপনি কতদিন থেকে?
এই জিলাপি আমাদের রাজা রাজার আমল থেকে চলছে।
এবার তো muger jilipi একটু খেয়ে দেখতেই হয়। সুনীতদা অবশ্য ইতিমধ্যেই জিলিপি খাওয়ায় মন দিয়েছে। আমিও এবার মুগের জিলিপির স্বাদ গ্রহণে উদ্যোগী হলাম। হাতে এসে গিয়েছে গরম গরম সদ্য তৈরি হওয়া muger jilipi. এই হচ্ছে মুগের তৈরি জিলিপি, muger jilipi. আচ্ছা, নাড়াজোলের muger jilipi বিখ্যাত, সেটা আমরা আগে বলেছি। তো muger jilipi আমার হাতে এসে গিয়েছে, একদম গরম গরম জিলিপি, দারুণ একদম। তো একটু খেয়ে দেখি আমরা, তারপরে বলছি এই জিলিপি কেমন কি বৃত্তান্ত। হুম, বেশ গরম জিলিপি। হ্যাঁ, মুগের ডালের তো একটা নিজস্ব গন্ধ আছে, এই জিলিপি অন্য। আমি আগে মুগের জিলিপি, এই muger jilipi আমি কোনোদিন আগে খাইনি, তো সত্যি এটা একটু অন্যরকম লাগলো, বেশ ইয়ে। আমার কিন্তু মিষ্টিও খুব সাংঘাতিক লাগেনি, গরম গরম খাচ্ছি বলে বোধহয়। তো সব মিলিয়ে ব্যাপারটা খারাপ না, এই অভিজ্ঞতাটা ভালোই। নাড়াজোল আসলে আপনারা তো অবশ্যই muger jilipi খাবেন। আমি একটু জিলিপি খাই ততক্ষণে, তারপরে জিলিপি সম্পর্কে আরও কিছু কথাবার্তা আপনাদের পরে জানাচ্ছি। একটু জিলিপি খেয়ে নিই আগে। কারো মতে আবার পাঁশকুড়ার কাছাকাছি যে হাউড়, সেখানেই নাকি প্রথম উৎপত্তি হয় এই মুগের জিলিপির, এবং জনৈক পুলিন বিহারী ভৌমিক হলেন তার জনক। সে যাই হোক, আজ নাড়াজোলে এলেও পরে একদিন হাউড়েও যাব ঠিক করেছি।
জিলিপি খেয়ে এবার বেরোনো যাক নাড়াজোল দর্শনে। মোড় থেকে রাজবাড়ির দিকে সামান্য এগোলেই নজর পড়বে একসঙ্গে তিনটি বিষয়। রাস্তার পাশেই সার দিয়ে শিব মন্দির, তার সামনেই রাসমঞ্চ এবং রথ। প্রথমে দেখা যাক রাসমঞ্চটি। প্রায় চল্লিশ ফুট উচ্চতা সম্পন্ন রাসমঞ্চ। ইতিহাস, ধর্ম এবং উৎসবের কথা বলে স্থাপত্য। সামনেই রয়েছে পরপর ছটি প্রাচীন শিব মন্দির, পুজোও হয় সেগুলিতে। এরই একপাশে রাজাদের স্মৃতিস্তম্ভও রয়েছে। এই চত্বরে নজরে আসবে বিশাল রথটি, যেটি রাখা আছে একটি ছাউনির তলায়। শুনলাম রথযাত্রার সময় এই রথকে আরও সুসজ্জিত করে তোলা হয়। উৎসব মেলায় সরগরম হয়ে ওঠে গোটা এলাকা। বেশ খানিকক্ষণ এই চত্বরে কাটিয়ে এবার সামনে এগোনো যাক। একটু দূরেই রাস্তার উপরে একটা বিশাল তোরণ, সিংহদরজা। তার অনতি দূরেই একটি ছোটখাটো প্রাসাদ। এটি হাওয়ামহল বা নাচমহল। নাড়াজোলে রাজবাড়ির বংশধর রাজা মোহনলাল খান এই হাওয়া মহল নির্মাণ করেন। এই হাওয়া মহলটিকে বাগানবাড়ি আখ্যা দিলেও কোনো ভুল হবে না কিন্তু।
সেই সময় রাজাদের মনোরঞ্জনের জন্য এখানে নর্তকীরাও আসতেন। রয়েছে সামনের পুকুরটি এবং তার সুদৃশ্য ঘাট, তবে সেগুলি এখন ভগ্নপ্রায়। এই হাওয়া মহলের অবস্থাও খুব একটা ভালো নয়। সামনের মাঠেই আছে নেতাজির একটি মূর্তি। শুনলাম উনিশশো আটত্রিশ সালে জাতীয় কংগ্রেসের সভাপতি হওয়ার পর নেতাজি মেদিনীপুরে আসেন এবং দেবেন্দ্রলাল খানকে নিয়ে তিনি যে তিনটি সভা করেন তার মধ্যে নাড়াজোল রাজবাড়িতে তার সভাটি মেদিনীপুরের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। এই মাঠেই হয়েছিল সেই সভা। এবার চলুন যাওয়া যাক মূল রাজবাড়ির দিকে। হাওয়া মহলের উল্টো দিকেই মূল রাজবাড়ি, এগোলাম সেদিকেই, যেখানে আগে narajole raj college এর ক্লাস চলত নিয়মিত। কলেজের গেট দিয়ে ঢুকেই প্রথমে যেটা নজরে পড়ে সেটা হচ্ছে নহবতখানা। সেগুলি পেরোলেই মন্দির কাছারি এবং নাটমন্দির চত্বর। সামনেই রয়েছে রাজা নরেন্দ্রলাল খানের মা নিস্তারিণী দেবীর প্রতিষ্ঠা করা মৃত্যুঞ্জয় শিব মন্দির। এই শিব মন্দিরটি অসাধারণ, এখনও তার গায়ে টেরাকোটার কারুকার্য মুগ্ধতা এনে দেয়। প্রায় ছশো বছর আগে এই ঐতিহাসিক রাজবাড়ি প্রতিষ্ঠার পেছনে জনশ্রুতি রয়েছে বর্ধমানের রাজা ঈশ্বরী ঘোষ বা ইছাই ঘোষের বংশধর উদয়নারায়ণ ঘোষ শিকারের খোঁজে এই অঞ্চলে প্রবেশ করেন এবং শিকার করতে করতে গভীর জঙ্গলে পথ হারিয়ে ফেলেন। সন্ধ্যায় তিনি এক অলৌকিক দৃশ্য বা একটি স্থানে অসম্ভব রকমের আলোর আভাস প্রত্যক্ষ করেন। রাতে উদয়নারায়ণ দেবী দুর্গার স্বপ্নাদেশ পান এবং সেই স্থান থেকেই দেবী জয়দুর্গার সোনার মূর্তি এবং প্রচুর ধন সম্পদ লাভ করেন। সেই জয়দুর্গা আজও রাজবাড়িতে পূজিতা হয়ে আসছেন। সেই ধন সম্পদ দিয়েই রাজা এই রাজবাড়ি প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠাতা উদয়নারায়ণের এক উত্তরপুরুষ কার্তিকরাম ঘোষের আমলে তৎকালীন বাংলার অধীশ্বর থেকে রায় উপাধি পান তারা।
পনেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে বলবন্ত রায় তদানীন্তন বাংলার নাজিমের কাছ থেকে খান উপাধি লাভ করেন। সেই থেকে নাড়াজোলের জমিদাররা খান পদবি গ্রহণ করে আসছেন। এই রাজবাড়িতে মোট দুশো পঞ্চাশটি কক্ষ রয়েছে, তবে সেগুলির সিংহভাগই সঠিক পরিচর্যার অভাবে আজ প্রায় ধ্বংসপ্রাপ্ত। তবে জানা যায় সেই সময় রাজবাড়ি নির্মাণের জন্য জয়পুর, লাহোর ইত্যাদি স্থান থেকে কারিগরদের আনা হয়েছিল। শুধু তাই নয়, মোহনলাল খান রাজবাড়ির ভেতরের গড়ে একটি দেবালয় প্রতিষ্ঠা করেন। অযোধ্যা থেকে পাথর এবং দেবমূর্তি এনে তিনি নাট মন্দিরটি নির্মাণ করেন। কথিত আছে, মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর নাকি একবার ছোট রবিকে নিয়ে নাড়াজোল আসেন এবং বেলজিয়াম কাজ সমৃদ্ধ এই নাট মন্দির তাকে এতটাই প্রভাবিত করে যে তিনি এর থেকে অনুপ্রাণিত হয়ে শান্তিনিকেতনে ছাতিমতলার সাধনা মঞ্চ তৈরি করেন। এই রাজবাড়ির আনাচে কানাচে লুকিয়ে ইতিহাসের গন্ধ। এমনকি ভারতের স্বাধীনতা আন্দোলনের সময় এই রাজবাড়ির সদস্যরা প্রত্যক্ষভাবে যুক্ত ছিলেন। আর তাই মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুরের মতো ব্যক্তিত্বরা সময়ে সময়ে এই রাজবাড়িতে এসেছিলেন। ক্ষুদিরাম বসুর বাবা এই রাজবাড়ির তহসিলদার ছিলেন এবং সেই সূত্রে শৈশব থেকেই তার এই রাজবাড়ির সাথে সম্পর্ক গড়ে ওঠে। এখানে বিপ্লবীদের গোপন আস্তানা ছিল, ছিল বোমা তৈরির কক্ষ, অস্ত্র রাখার গোপন জায়গা। শুধু তাই নয়, বোমা বানানোর প্রশিক্ষণও দেওয়া হতো এখানে, যার প্রধান ছিলেন হেমচন্দ্র কানুনগো। এছাড়াও বারীন ঘোষ, উল্লাসকর দত্তের মতো বিপ্লবীদের সভা এখানেই সংগঠিত হতো। কাজী নজরুল ইসলামের পদধূলি পড়েছিল এই রাজবাড়িতে। মতিলাল নেহরু থেকে জওহরলাল নেহরু, সরোজিনী নাইডু থেকে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, কে আসেননি নাড়াজোলে? স্বাধীন ভারতবর্ষের পাঁচবার বিধায়ক হওয়া রাজপরিবারের সদস্য রানী অঞ্জলি খান নারী শিক্ষার প্রসারে ব্রতী হন। মেদিনীপুরের গোপ রাজবাড়ি এবং নাড়াজোলের রাজবাড়ি তিনি প্রদান করেন, যা বর্তমানে যথাক্রমে গোপ কলেজের মহিলা বিভাগ এবং narajole raj college নামেই পরিচিত। দেখতে দেখতে ক্রমশ হারিয়ে যাচ্ছিলাম ইতিহাস এবং রাজ ঐতিহ্যের স্মৃতির সরণিতে। কিন্তু এবার তো ফিরতে হবে, তাই রাজবাড়ি ছেড়ে এবার বিদায় নেয়ার পালা। এখান থেকে বেরিয়ে এবার যাব লঙ্কাগড়ে। নাড়াজোলের পাশেই লঙ্কাগড়, সেখানে আছে আরও একটি আশ্চর্য জিনিস।
আঠেরোশো আঠেরো সালে রাজা মোহনলাল খান প্রায় ষাট বিঘা জমির ওপর একটি বিশাল পুষ্করিণীর মধ্যবর্তী স্থানে একটি মহল নির্মাণ করেন, যা লঙ্কাগড় জলহরিৎ নামেই পরিচিত। মূলত গ্রীষ্মের সময় মনোরম পরিবেশে বাস করার জন্যই এই মহল নির্মাণ করা হয়। সেই সময় এই মহল বানাতে খরচ হয়েছিল প্রায় আশি হাজার টাকা। রাজবাড়ি থেকে লঙ্কাগড় জলহরিতের দূরত্ব প্রায় এক কিলোমিটার মতো। স্থানীয় মানুষ একে এখন জলহরি বলেই ডাকেন, তবে দূর থেকেই দেখতে হয় তা। একদিনের নাড়াজোল ভ্রমণ শেষ, এবার ফেরার পালা। এবারে বলি কিভাবে আসবেন এখানে। নাড়াজোলে ট্রেনে এলে পাঁশকুড়া নেমে আসতে হবে। বাসে এলে ঘাটালগামী যে কোনো বাসে দাসপুর নেমে আসতে পারেন। সরাসরি নাড়াজোলে আসার বাসও মেলে। আসা যায় জেলা সদর মেদিনীপুর থেকেও। তবে আমরা কিন্তু আজ কলকাতায় ফিরছি না। এখান থেকে আমরা যাব বিদ্যাসাগরের জন্মস্থান বীরসিংহ গ্রামে। যাব ক্ষীরপাই, খাবো বিখ্যাত বাবরসা। সে সব কিছু নিয়ে ফিরে আসছি আগামী বুধবারে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন দৃশ্যকল্পের ইউটিউব চ্যানেল।